এটা কিন্তু আপনারা ভার্টিক্যাল যেভাবে ইচ্ছে ওভাবে রোটেট করতে পারেন, কিন্তু যেভাবে ইচ্ছে ওভাবে রোটেট করবেন।
ওকে,
আপনার এই সাইডে এই সাইডে এভাবে নামাচ্ছেন এবং খুব স্মুথভাবে কিন্তু কাজ করবে। এবং এটা হ্যাঙ্গিং করতে কিন্তু কোনো স্ক্রুরও প্রয়োজন পড়বে না, মানে স্ক্রু ড্রাইভারের আর কি। computer কেস হিসেবে দিচ্ছি এই কেসিংটা, যেটা ভ্যালু ওভো ব্র্যান্ডের, সামনে দুই ফ্যান, পিছে এক ফ্যান, টোটাল তিনটা ফ্যান, সাইডেও কিন্তু টেম্পার গ্লাসও থাকবে। রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জিটি একটা প্রসেসর থাকবে, যেটা আপনার basically six core twelve thread একটা প্রসেসর, তিন বছর ওয়ারেন্টি সহ।
আর
মাদারবোর্ড হিসেবে দিব এফএক্স ব্র্যান্ডের H one one zero one one সিরিজের একটা মাদারবোর্ড, যেটা আপনার সিক্স সেভেন এইট নাইন যে কোনো প্রসেসর সাপোর্টেড, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টিও থাকবে।
আচ্ছা,
আর র্যাম হিসেবে থাকবে কিংস প্যাকের ডিডিআর ফোর এর এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টসের একটা র্যাম, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, মেড ইন তাইওয়ানের হবে, রেড কালার হিটসিঙ্ক সহ। আর এখানে এসএসডি হিসেবে দিব কিংস প্যাকেরই দুশো ছাপ্পান্ন G B M dot two N V M S S D দিব।
ওকে। আসসালামু আলাইকুম আজমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। নতুন চমক দেখছি ভাই, আর কোথাও দেখি নাই।
জি
আপনার এখানে প্রথম একবারে monitor সহ পিসি, রাইট ভাই?
জি, এটা হলো ভ্যালুটপের অল ইন ওয়ান ডেস্কটপ।
আচ্ছা, অল ইন ওয়ান ডেস্কটপ।
জি, এটা বর্তমানে এই রমজান মাস উপলক্ষে মাইক্রোগেটসে একটা স্পেশাল প্রাইজে আমরা দিচ্ছি।
Okay,
basically all in one ডেস্কটপগুলো বিভিন্ন কর্পোরেট অফিসে যেন জায়গা নষ্ট না হয়, এই জন্য একটা monitor এর মধ্যে যেহেতু সব সবাই এটা বেশি পছন্দ করে।
আচ্ছা, মানে খুব কম্প্যাক্ট একটা জায়গা নিবে এটা।
হ্যাঁ, প্যাকেজ। হ্যাঁ, আর এইটা আগে ছিল এইচপি ডেলের মধ্যে, এইচপি ডেলে কিন্তু আপনার অনেক কস্টিং চলে আসে, অনেক টাকা। তাদেরকে বিট দেওয়ার জন্য ভ্যালুটপ বাজারে নিয়ে আসলো অল ইন ওয়ান ডেস্কটপ, যেটাতে বর্তমানে আমাদের কাছে তিনটে স্টক আছে, তিনটে স্টক।
আচ্ছা, তিনটা স্টক, মানে তিনটা কনফিগার, রাইট?
একটা হলো, হ্যাঁ, তিনটা কনফিগার।
ওকে,
একটা হলো I five twelve generation, একটা হলো I three twelve generation, আরেকটা হলো এন নাইনটি ফাইভ প্রসেসর।
আচ্ছা,
আচ্ছা, তো বোঝানোর স্বার্থে এই যে এগুলো সম্পূর্ণ এরকম ইনটেক বক্সে থাকে, আমি একটা খুলে আপনাদের কাস্টমারকে বোঝানোর জন্য আমি খুললাম। এই monitor টার কিছু আপনাকে ডিজাইন কোয়ালিটি বা বিল্ড কোয়ালিটি সম্পর্কে আগে বলি।
ওকে,
এটা কিন্তু আপনারা ভার্টিক্যাল যেভাবে ইচ্ছে ওভাবে রোটেট করতে পারেন, কিন্তু যেভাবে ইচ্ছে ওভাবে রোটেট করবেন।
ওকে,
আপনার এই সাইডে এই সাইডে এভাবে নামাচ্ছেন এবং খুব স্মুথভাবে কিন্তু কাজ করবে। এবং এটা হ্যাঙ্গিং করতে কিন্তু কোনো স্ক্রুরও প্রয়োজন পড়বে না, মানে স্ক্রু ড্রাইভারের আর কি।
আচ্ছা,
উপর নিচ থেকে শুরু করে যেভাবে ইচ্ছা ওইভাবে আপনারা আপ অ্যান্ড ডাউন করতে পারবেন এবং আপনারা সাইডও কিন্তু খুব সুন্দরভাবে ঘোরাতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন।
ওকে।
তারপরে এইটার কিন্তু তিনটা যে আপনার কনফিগারগুলো আছে, এইটা এটার সাথে আপনার চব্বিশ ইঞ্চি monitor থাকছে, চব্বিশ ইঞ্চি আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজের monitor, এবং সম্পূর্ণ monitor এবং সম্পূর্ণ প্যাকেজে তিন বছর ওয়ারেন্টি থাকবে, কিন্তু তিন বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, monitor টা কত ইঞ্চি হবে এটা? চব্বিশ ইঞ্চি monitor. আচ্ছা, মানে ফুল সেটআপটার সাথে। আচ্ছা
আচ্ছা, তো এটার আমার কাছে যেটা বর্তমানে খোলা আছে এটা হলো I three twelve generation. I three twelve generation আপনারা পাচ্ছেন এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে।
আচ্ছা,
এই চব্বিশ ইঞ্চি monitor দিয়ে এই টোটাল সেট আপটার দাম পড়বে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, হাজার টাকা চব্বিশ ইঞ্চি monitor দিয়ে, monitor দিয়ে।
উনপঞ্চাশ হাজার টাকা চব্বিশ ইঞ্চি monitor দিয়ে। ওকে
আচ্ছা, তারপর আরেকটা আছে I five twelve generation, এগুলো এইটাও দেখতে পুরোটা সেম এমন, জাস্ট কনফিগারটা চেঞ্জ।
ওকে,
I five twelve generation পাচ্ছেন, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। ওইটার প্রাইস থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ওকে
এবং আরেকটা চমক যেটা থাকছে সেটা হলো প্রসেসর এন নাইনটি ফাইভ।
ওকে
এখন এইটা একটু সবার বুঝতে একটু প্রবলেম হবে। বেসিক্যালি এইটা হলো একটা ফোর কোর ফোর থ্রেডের processor. Four core four thread processor হলো core i five six generation. Core i five six generation কিন্তু খুব ভালো মানের একটা প্রসেসর, এটা দিয়ে কিন্তু আপনারা অনেক ভারী ভারী কাজ করতে পারেন, কিন্তু বেসিক্যালি প্রসেসরটা কিন্তু ইনটেক থাকে না।
আচ্ছা। আচ্ছা
এই জন্য এন নাইনটি ফাইভ এই প্রসেসরটা কিন্তু সম্পূর্ণ প্যাকেজটাতে তিন বছর ওয়ারেন্টি আপনারা পাবেন।
ওকে,
তো ফোর কোর ফোর থ্রেডের এই প্রসেসর দিয়ে চব্বিশ ইঞ্চি এইটা থাকবে monitor এবং এইট জিবি র্যাম দিয়ে এন নাইনটি ফাইভ দিয়ে এই টোটাল সেট আপটার দাম থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা, হাজার টাকায় এই সেট আপটা।
উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা, কেউ যদি সরাসরি আপনার শপে এসে নিতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের ঠিকানা হলো Dhaka New Elephant Road, New Elephant Road আসলে মাল্টিপ্লান সেন্টার, লিফটের নয়, নয়শো পাঁচ, মাইক্রোগেটস IT.
আচ্ছা, আমাদের তো আজকে কোলন পিসি গুলো থাকবে, রাইট?
জি, আমরা বেসিক্যালি রমজান মাস উপলক্ষে পুরোটা এক মাস জুড়ে একটা স্পেশাল প্রাইসে আমাদের ক্লোন পিসিগুলো দেখাবো।
আচ্ছা।
আমরা তিনটা প্যাকেজ রাখছি, এই তিনটা প্যাকেজে কিন্তু একটা স্পেশাল প্রাইস থাকবে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
ওকে
আর এই ব্র্যান্ড অল ইন ওয়ান ডেস্কটপগুলোর কিন্তু আমি আপনাকে প্রাইসগুলো বলে দিচ্ছি। আচ্ছা, এখানে আপনি কী কী পোর্টগুলো অ্যাভেলেবেল থাকবে এটা একটু বলে দিই। আপনারা ছয়টা ইউএসবি পোর্ট পাবেন, একটা টাইপ সি পোর্ট পাবেন, একটা এইচডিএমআই, একটা ডিপি পোর্ট, একটা অডিও ইন আউট, সব কিছু কিন্তু এইটাতে থাকছে কিন্তু।
আচ্ছা,
এবং আরেকটা চমক যে বিষয়টা, I five twelve জেনারেশনের ওই monitor তে আপনারা একটা ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, ক্যামেরা জি, যেটা দিয়ে আপনারা জুম ক্লাস বা ভিডিও কলে খুব সুন্দরভাবে ফ্রেশভাবে কথা বলতে পারবেন, ওয়েব ক্যাম হিসেবে ব্যবহার করতে পারবেন।
ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা। আচ্ছা, ওয়েবক্যাম হিসেবে ব্যবহার করতে পারেন।
এগুলো তো যাদের পছন্দ হয়েছে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার কিছু ডেস্কটপ নিয়ে কথা বলবো। ক্লোন পিসি, যারা যাদের বাজেট একেবারে কম, একটা রমজান মাসে আপনারা একটা পিসি বিল্ড করতে চাচ্ছেন, আজকে এই এক মাস জুড়ে মাইক্রোগেট সাইডিতে খুব সুন্দর প্রাইসে কিন্তু আপনারা পিসি পাবেন। আমাদের প্রথম যে প্যাকেজটা সেটা হলো core i three six generation একটা প্যাকেজ.
আচ্ছা,
Core i three six generation প্রসেসরটা এইটা দিয়ে আমরা আপনার আপনার আপাতত প্যাকেজটা নেন, ফিউচারে আপনি একই মাদারবোর্ডে অনেক প্রসেসর আপডেট করতে পারবেন, কিন্তু এই একটা মাদারবোর্ডে নাইন জেন পর্যন্ত কিন্তু আপডেট করতে পারছেন।
ওকে
তাহলে প্রসেসর থাকবে core i three six generation একটা প্রসেসর, যেটা কিন্তু বেসিক্যালি ট্রে আকারে আসে। ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে এই প্রসেসরটা এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে।
ওকে,
এবং মাদারবোর্ডের সাথে থাকবে ইসোনিক ব্র্যান্ডের ওয়ান ওয়ান জিরো একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যেটা আপনার সিক্স সেভেন এইট নাইন যে কোনো সাপোর্টেড করতে পারবেন, ভিজিএ এইচডিএমআই দুইটি পাবেন, এনভিএমই স্লটও পাবেন, সবগুলো থাকবে।
হ্যাঁ, আপডেট পয়েন্টগুলো সব থাকবে এখানে। ওকে
র্যাম হিসেবে থাকবে আপনার এরাটা ব্র্যান্ডের ডিডিআর ফোর এর এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টসের একটা র্যাম, যেটা কিন্তু এরাটা ব্র্যান্ডের হবে এবং দুই বছর ওয়ারেন্টি হবে কিন্তু।
ওকে,
আর এসএসডি এসএসডি হিসেবে থাকবে কিংস প্যাকেরই দুশো একশো আঠাশ জিবি একটা এসএসডি, যেটা আপনার ছাতা একটা এসএসডি হবে এবং তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে,
আচ্ছা, চাইলে তো র্যাম এসএসডি এগুলো আপডেট করে নিতে পারবে।
আপডেট করে নিতে পারবে, কোনো সমস্যা নাই। আর computer কেস হিসেবে হিসেবে আমরা ভ্যালুটপের এই কেসিংটা দিচ্ছি, যেটা ভ্যালুটপের ভি টু হান্ড্রেড এই মডেলটা হবে।
খুব সুন্দর কেসিং, সাথে দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই বিল্ট ইন করা থাকবে, যেটা জেনুইন দুইশো ওয়াট দিবে, দুই বছর ওয়ারেন্টিও থাকবে।
মানে যারা সিম্পলের মধ্যে একটু চাচ্ছেন, এটা কিন্তু অফিসিয়াল মানে ব্র্যান্ড পিসি লুকের একটা casing.
ব্র্যান্ড পিসি বলাই যায়।
আচ্ছা,
তাহলে আজকের এই প্যাকেজটার দাম থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় এই প্যাকেজটা।
আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায় নিতে পারবে কিনা?
জি, আমাদের প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করা লাগে, অ্যাডভান্স করে আপনাদের বাসায় বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপরে প্যাকেজ দেখাবো কোর I ফাইভের সেভেন জেনারেশন একটা package.
Okay
Core i five seven generation দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কেসিং দিয়ে আমরা এই প্যাকেজটা সাজিয়েছি, যেখানে আপনার প্রসেসর পাবেন core i five seven generation একটা প্রসেসর, যেটা কিন্তু আসে ট্রে আকারে। ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস আপনার এই ট্রে প্রসেসরটা এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে।
ওকে ওকে
মাদারবোর্ড হিসেবে দিব এফএক্স ব্র্যান্ডের H one one zero one one সিরিজের একটা মাদারবোর্ড, যেটা আপনার সিক্স সেভেন এইট নাইন যে কোনো প্রসেসর সাপোর্টেড, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টিও থাকবে।
আচ্ছা,
আর র্যাম হিসাবে থাকবে কিংস প্যাকের ডিডিআর ফোরের এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টসের একটা র্যাম, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, মেড ইন তাইওয়ানের হবে, রেড কালার হিটসিঙ্ক সহ হবে।
ওকে।
আর computer আর এখানে এসএসডি হিসেবে দিব কিংস প্যাকেরই দুশো ছাপ্পান্ন G B M dot two N V M S S D দিব, যেন আপনারা কাজ এবং পারফরমেন্স বা গেমিং বলেন খুব দ্রুত এবং স্মুথ করতে পারেন।
আচ্ছা, ওকে,
দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকবে, পাশাপাশি তিন বছর ওয়ারেন্টি থাকবে। আর এটার সাথে computer কেসে আমরা এই যে এই খুব সুন্দর এই কেসিংটা দিচ্ছি, যেটা ভ্যালু টপের সামনে তিন ফ্যান, পিছে এক ফ্যান, টোটাল চারটা আট জিবি ফ্যান থাকবে এবং সাইডে টেম্পার গ্লাস সহ থাকবে। পাওয়ার সাপ্লাইয়ের জন্য আলাদা চেম্বার করা থাকবে।
আচ্ছা,
আর এটার সাথে আমরা আপনারা ওভো ব্র্যান্ডের চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে কিন্তু।
ওকে,
তাহলে এই প্যাকেজটা যারা কিবোর্ড মাউস monitor ছাড়া I five seven generation দিয়ে এই ফুল প্যাকেজটা নিতে যাচ্ছেন, দাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় আই ফাইভের সেভেন জেনারেশনের তিন বছর ওয়ারেন্টি মাদারবোর্ড দিয়ে ফুল সেট আপ।
আচ্ছা,
আজকের এই তিনটা প্যাকেজে, মানে আমাদের আজকে কোনো প্যাকেজে আমরা monitor রাখিনি, আমাদের কাছে কিন্তু হিউজ লেভেলের monitor আছে।
মানে বিভিন্ন ব্র্যান্ডের monitor যারা আলাদাভাবে নিতে চান অথবা শুধু monitor পারচেস করতে চান নিতে পারবেন কিন্তু এখান থেকে।
জি নিতে পারবে। জি, পিসি পছন্দ হলো, আপনাদের এখন monitor প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করবেন। কেমন বাজেটে monitor চান, বাইশ ইঞ্চি, উনিশ ইঞ্চি, সতেরো ইঞ্চি সব অ্যাভেলেবেল থাকবে, জাস্ট অ্যাড করে নিয়ে নেবেন, কিবোর্ড মাউস অ্যাড করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে
আমাদের সর্বশেষ প্যাকেজ হলো রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি প্রসেসর। এইটা দিয়ে এই প্রথম আমরা রমজান মাস উপলক্ষে পুরোটা এক মাস জুড়ে এই অফারটা থাকবে।
ওকে,
সেটা হলো রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জিটি একটা প্রসেসর থাকবে, যেটা আপনার basically six core twelve thread একটা প্রসেসর, তিন বছর ওয়ারেন্টি সহ।
আচ্ছা,
মাদারবোর্ড হিসেবে থাকবে এফএক্স ব্র্যান্ডের F X B four fifty M A pro max এই মাদারবোর্ডটা, যেটা অরিজিনাল তিন বছর ওয়ারেন্টি হবে, computer সিটি টেকনোলজির প্রোডাক্ট, পাশাপাশি ভিজিএ এইচডিএমআই দুইটাই পেয়ে যাবেন। র্যাম হিসেবে থাকবে কিংস প্যাকেরই এইট জিবি বত্রিশশো মেগাহার্টসের র্যাম, বত্রিশশো মেগাহার্টসের র্যাম, লাইফ টাইম ওয়ারেন্টি।
বত্রিশশো মেগা।
আমরা বাজেটটা কিন্তু অনেক কম করছি রমজান মাসে উপলক্ষে, কিন্তু প্রোডাক্টে কোনো কম্প্রোমাইজ করিনি।
ওকে,
আমরা প্রোডাক্টটা ভালো দিয়ে দাম কমাই দিছি, যেন রমজান মাসে সবাই তাদের স্বপ্ন পূরণ করতে পারে।
আচ্ছা,
আর এসএসডি দিব কিংস প্যাকেরই একশো আঠাশ G B M dot two N V M E S S D হবে, যেটা তিন বছর ওয়ারেন্টি হবে কিন্তু।
তাহলে computer কেস হিসেবে দিচ্ছি এই কেসিংটা, যেটা ভেলুর ওভো ব্র্যান্ডের, সামনে দুই ফ্যান, পিছে এক ফ্যান, টোটাল তিনটা ফ্যান, সাইডেও কিন্তু টেম্পার গ্লাসও থাকবে। আর এটার সাথে আমরা ওভো ব্র্যান্ডেরই দুশো ওয়াট পাওয়ার বিল্ডিং করা থাকবে, যেটা জেনুইন দুইশো ওয়াট দিবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু।
আচ্ছা,
তাহলে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জিটি দিয়ে আজকের এই সেট আপটার দাম থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওকে,
আমরাই এই প্রথম পঁচিশ হাজার পাঁচশো টাকায় এই রমজান মাস উপলক্ষে রাইজেন ফাইভের পিসি দিচ্ছি কিন্তু।
আজকের কোনো ভিডিওতে কিন্তু আমরা monitor দেখাই নাই, কারণ অনেকের বাসায় পুরাতন monitor থাকে, আবার অনেকে নির্দিষ্ট মডেল অনুযায়ী বা তাদের পছন্দ মতো monitor গুলো সিলেক্ট করে থাকে, সুতরাং প্রাইসের একটু তারতম্য হয়।
monitor দেখাইনি,
আমরা এজন্য শুধুমাত্র প্যাকেজ দেখানোর চেষ্টা করছি।
প্যাকেজগুলো রাখছি। জি
এর বাইরে যদি এই আমাদের ভিডিওর বাইরে যদি কারোর নির্দিষ্ট কোনো রিকোয়ারমেন্ট থাকে অথবা কাস্টমাইজ করে পিসি বিল্ড আপ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। শুধু তাই নয়, আপনার বাজেট অথবা কাজের কথা বললে কিন্তু তারা সুন্দর একটা সাজেশন দিতে পারবে, রাইট ভাইয়া?
জি জি ভাইয়া, ইনশাআল্লাহ।
ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায় প্রসেসটা কি?
ঢাকার বাইরে থেকে নেওয়ার প্রসেসটা একেবারে ইজি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে প্রথমে যোগাযোগ করে সামান্য কিছু টাকা অ্যাডভান্স দিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে অথবা স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি পসিবল।
ওকে ভাই, ভিডিও শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের ঠিকানা হলো ঢাকা নিউ এলিফেন্ট রোড, এটা হলো সায়েন্স ল্যাব, ঢাকা কলেজের ঠিক সামনের স্টপেজ সায়েন্স ল্যাব। সায়েন্স ল্যাবে আসলেই যে কাউকে জিজ্ঞেস করলে হবে মাল্টি হবে মাল্টিপ্লান সেন্টার। মাল্টিপ্লান সেন্টারের লিফটের নয় নয়শো পাঁচ মাইক্রোগেট সাইডে।
সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।